Kokborok ভাষায় রোমান হরফকে চালুর দাবিতে তিপ্রা মথার ছাত্র সংগঠন TSF এর ডাকে রাস্তা অবরোধ আন্দোলনের জেরে গোটা রাজ্য জুড়ে এক নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। রাজ্য জুড়ে ককবরক ভাষার লিপি হিসেবে রোমান হরফ স্বীকৃতি আদায়ের 21শে মার্চ থেকে যে আন্দোলন শুরু করেছে তিপ্রা মথার ছাত্র সংগঠন TSF, জাতীয় সড়ক অবরোধ কেন্দ্র করে ত্রিপুরা জনজীবনে চরম দুর্ভোগ নিয়ে আসে। খবরে প্রকাশ, স্বল্প সময়ের এই নৈরাজ্য সড়ক অবরোধের ফলে শিক্ষক, পরীক্ষার্থী সহ অফিস কাছারি সহ রোগী, অ্যাম্বুলেন্স সহ সবাই চরম বিড়ম্বনায় পড়েছেন। এইবারেই প্রথম অ্যাম্বুলেন্স সহ অতি দরকারি গাড়িগুলোকেও যেতে দেওয়া হয়নি। এর দায় কে নেবেন? যেহেতু রাজ্য সরকারের শরিক দলের সংগঠনের শাখা এই অবরোধে ডাক দিয়েছে, তাই এর দায় সরকারকেই নিতে হবে। তাছাড়া বিরোধী দল তথা সিপিএম নীরব ভূমিকা পালন করে নীরব সমর্থন দিয়ে যাচ্ছে ভোট ব্যাংকের স্বার্থে। আবার সুদীপ রায় বর্মন পুরোপুরি সমর্থন দিয়েছে। কিন্তু এখনও পর্যন্ত যতবারই বাঙালিদের উপর আক্রমণ হয়েছে বা আক্রান্তকারীদের বিরুদ্ধে সবগুলো দল নীরব ভূমিকা পালন করে যাচ্ছে। অথচ ত্রিপুরাতে এডিসি গঠন হয়েছে, উপজাতি কল্যাণ দপ্তর গঠন করা হয়েছে, প্রতি বছর শত শত কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, এরপরেও কেন ওদের আশানুরূপ উন্নয়ন হয়নি? রবিবার আগরতলা শিবনগরস্থিত আমরা বাঙালি সদর কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এক প্রকার ক্ষোভ উগরে দিলেন আমরা বাঙালির রাজ্য সম্পাদক গৌরাঙ্গ পাল। কি বলছেন শুনুন বিস্তারিত।
আমরা আজকে যে বার্তাটুকু রাজ্য সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল তথা ত্রিপুরার মানুষের বুঝিয়ে দিতে চাইছি, সেটা হচ্ছে, আমরা জানি যে গত 3 দিন ধরে একটানা তিপ্রা মথার ছাত্র সংগঠন TSF তাদের ককবরক ভাষার লিপি প্রশ্নে রোমান হরফ স্বীকৃতির দাবিতে রাস্তা অবরোধ। গোটা ত্রিপুরায় এই লাইফলাইন আসাম আগরতলা রোড থেকে শুরু করে যতগুলি রাস্তা রয়েছে সর্বত্র এরা অবরোধে বসেছে। আমরা যেটা লক্ষ্য করলাম যে ত্রিপুরার যে ইতিহাসে যে ঘটনা ঘটেনি এই অবরোধকে কেন্দ্র করে, সেটাই ঘটেছে যে, কি বলবো, অ্যাম্বুলেন্স, রুগী গাড়ি এবং ছাত্রছাত্রী থেকে শুরু করে জরুরি পরিষেবায় যে সমস্ত বিষয়, এই সমস্ত স্ট্রাইকের অবরোধের বাইরে থাকে বরাবর, সেগুলিকে পর্যন্ত ওরা অবরোধ করেছে। মানুষের কী ধরনের ভোগান্তি আজকে 3 দিন ধরে চলছে, সেটা রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছে। সম্পূর্ণ অগণতান্ত্রিক পথে গায়ের জোরে এরা এই আন্দোলন করছে। আসলে তো ওদের গায়ের জোর যতই থাক না কেন, ওদের পেছনে মদত রয়েছে সরকারের। মানে সবচেয়ে আশ্চর্যের ঘটনা, সঙ্গে একই প্রশাসনে বসে এরা এই ধরনের এই আন্দোলনে কিভাবে যেতে পারে? তো আসলে পেছনে খুঁটি রয়েছে, জোর রয়েছে, কারণ সবকটা দল আপনারা দেখেছেন এই অবরোধ আন্দোলনে রাজ্য সরকারও তেমন কোনো বিরোধিতা যেমন করছে না। অন্যান্য বন্ধের ক্ষেত্রে আগের থেকে বিরোধিতা শুরু হয়, পুলিশ নামিয়ে দেওয়া হয়, পিকেটারদেরকে জেলে করা হয়, এই ক্ষেত্রে কিচ্ছু করা হয়নি।
Bureau report, KCP Live.